Hello everyone, welcome back to our channel. আগের ভিডিওতেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি আমাদের ওই বাড়িতে শীতের সময় কী কী সবজি লাগানো হয়েছিল জমিতে। যখন আমরা কিছুদিন আগে ওই বাড়ি গিয়েছিলাম, তো দীপু আমি ডিসাইড করলাম যে অনেকদিন জয়রামবাটি যাওয়া হয়নি, চলো জয়রামবাটি যাই। আর আমাদের বাড়ি থেকে জয়রামবাটির ডিস্টেন্স কিন্তু খুব একটা বেশি নয়, মাত্র 2 থেকে 3 কিমি হবে। আর আমাদের বাড়ি থেকে জয়রামবাটি যাওয়ার আগেই একটা পার্ক পড়ে, Sri Sri maa Sarada kanan. এই পার্কটিতে আমরা আগে গিয়েছিলাম আর এখানে কিন্তু ভিডিও করতে দেয়। আর জয়রামবাটির যে মেন মিশন, ওখানে কিন্তু কোনো মোবাইল ফোন অ্যালাউ নয়, ভেতরের কথা বলছি। তো আমি এই পার্কটি যখন গিয়েছিলাম কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। তো ভাবলাম এত সুন্দর জায়গা, এত রকমের ফুল আমি দেখছি, তো আপনাদের সাথেও শেয়ার করব, সেজন্য কিছু ভিডিও নিয়ে আজকে চলে এসেছি সেই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে। আর এখন যে নদীটি দেখছেন, এটি কিন্তু পুকুর ভেবে ভুল করবেন না, এটি হচ্ছে সে আমোদর নদী। আর পাশে যে ওই গাছগুলো দেখতে পাচ্ছেন, নদীতে একবারে হেলে গেছে, ওগুলো হচ্ছে বাঁশ গাছ। আর এইটা হচ্ছে পার্কের মেন গেট। পার্কের নাম দেখতেই পাচ্ছেন, Sri Sri maa Sarada kanan. আপনারা যারা জয়রামবাটি আসবেন অবশ্যই এই পার্কটা ঘুরে যেতে পারেন, কারণ খুবই শান্ত নিরিবিলি জায়গা, আপনাদের ভালো লাগবে। আর পার্কের পাশ দিয়েই গেছে বললাম আমোদর নদী। এই যে নদীতে এখন কিন্তু বেশি জল নেই, শীতকাল, বর্ষার সময় প্রচুর জল হয়ে যায় এখানে, প্রচুর। সেই জন্য এখন বর্ষার সময় প্রচুর বৃষ্টির জলে এই নদী পুরো একবারে কানায় কানায় ভর্তি হয়। এখন আমি পার্কের মধ্যে প্রবেশ করে গেছি। তো এখানে দেখাবো এই ভিডিওতে যে এখানে কি কি গাছ আছে। বেসিক্যালি এখানে ফুলের বিভিন্ন ধরনের গাছ আছে। আর এখন যেহেতু শীতকাল, যে কোনো জায়গাতেই মানুষ হরেক রকম ফুলের গাছ লাগায়। প্রথমেই এই যে এটা একটা জবা, একটা অন্য টাইপের জবা। এই জবাটাকে আমরা লঙ্কা জবা নামে চিনি আমাদের ওইখানে। আপনারা যদি অন্য কোনো নামে এই জবাটাকে চিনেন তো আমাকে কমেন্ট করে প্লিজ জানাতে ভুলবেন না। আর পার্কের ভেতরে রাস্তার আছে, তার দুপাশে প্রচুর গাঁদা গাছ আছে। আর আমি যখন গিয়েছিলাম সেই গাঁদা গাছে ফুল ফোটা স্টার্ট করেছে। আর এইগুলো কিন্তু শীতের গাঁদা নয়, এগুলো হচ্ছে সারা বছর যে গাঁদা ফুল পাওয়া যায় সেই গাছ, এইগুলি লাগানো হয়েছিল এইখানে। আর একটু পার্কের আরেকটু ভেতরে গিয়ে দেখলাম এরকম একটা কৈলাস পর্বতের মতো করেছে, ওখানে ওই যে মহাদেব শিবলিঙ্গ করেছে, এরকম করে একটা বেশ সুন্দর করেছে, খুবই ভালো লাগলো। আর একটু আগিয়ে যেতে দেখলাম এই সাইডে আছে আর একটা অন্য টাইপের জবা। এই জবাটা খুবই আনকমন, আমি খুব একটা বেশি দেখিনি, দেখেছি কিন্তু খুবই কম জায়গায় দেখেছি বলতে পারেন।
খুব বড় বড় ফুলগুলো ছিল আর মাঝখানটাতে ছিল লাল, হলুদ আর লালের কম্বিনেশন অবভিয়াসলি অল টাইমস আমার তো ভালো লাগে। দেন ওখানে একটা কি ফুলের নাম ছিল আমি জানি না, এখানেও একটা ফুল গাছ ছিল। এভাবে আস্তে আস্তে আমি পার্কের আরও ভেতরের দিকে যাব যে কি কি ফুল গাছ এখানে লাগানো আছে আর এখানে কি কি আছে সেটা দেখার জন্য। কারণ বহু বছর আগে আমি এখানে এসেছিলাম যখন এই পার্কটা তৈরি হচ্ছিলো, অনেক দিন আগে। তখন আমি কিসে পড়ি, 5-6 বা 4-5 পড়ি, তখন আমার অতটা ঠিক মনে নেই। আর এখানে দেখুন ঠাকুরের সে বিখ্যাত উক্তি, যত মত তত পথ, সেটা কোটিং করে এখানে একটা দেওয়া আছে। আর আমার কাছে বাড়ি হলো এই পার্কটির টাইমিং, ওপেনিং টাইমিং হচ্ছে 4টে থেকে 5টা, 5:30 মেবি, আমি ঠিক জানি না এটা, কারণ সেই জন্য আমার এই পার্কটিতে আসা খুবই কম হয়েছে। অনেক দিন পর আমি এই পার্কটিতে আসলাম। আর এই যে ফুলগুলো দেখছেন, এই ফুলগুলোর নাম কিন্তু আমি জানি না, কিন্তু আমার খুবই ভালো লাগছিলো ফুলগুলো, এত সুন্দর দেখতে, ছোট্ট ছোট্ট, দারুণ লাগছিলো। আর তার পাশেই একটু হোয়াইট বেস ছিল আর মাঝখানটা পিঙ্ক কালার ছিল। এই ফুলের নামটাও আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আর এই পাশে দেখুন হচ্ছে গোলাপের হরেক রকম গোলাপের ভ্যারাইটি ছিল, আর ফুলগুলো যথেষ্ট বড় ছিল। দেখুন মানে পুরো রেড ছিল, পিঙ্কিশ ছিল, আর বিভিন্ন টাইপের গোলাপের গাছ এখানে বসানো ছিল। আর প্রচুর ফুল ফুটেছিল প্রতিটা গাছে, খুব সুন্দর লাগছিল। এখানে একটা কিছু একটা করা ছিল মেবি, আমার ঠিক মনে নেই এই মুহূর্তে। দেন আরেকটু আগিয়ে পার্কের আরও একটু ভেতরের দিকে আমরা যাব। আর এই পার্কটা খুবই, বললাম, খুবই শান্ত, নিরিবিলি, আর প্রচুর ফুল গাছ লাগানো হয় শীতের সময়। আপনারা যদি জয়রামবাটি আসেন অবশ্যই অবশ্যই এই পার্কে একবার করে ঘুরে যাবেন। দেখুন কত সুন্দর জায়গা, চারিদিকটা সবুজ আর মাঝখানে হরেক রকমের ফুলের গাছ। দেখলেই মানে এত সুন্দর একটা ভালো লাগা তৈরি হয় মনের মধ্যে, খুবই ভালো লাগে। আরেকটু আগিয়ে গিয়ে দেখলাম আরেকটা গোলাপের বাগান আছে। এই গাছগুলো একটু ছোট ছোট, কিন্তু গাছগুলো ছোট হলেও প্রচুর ফুল ফুটেছে আর ফুলের সাইজগুলোও খুবই বড় বড় ছিল। আর এখানেও বললাম যে পার্কের রাস্তার দুধারে গাঁদা গাছ লাগানো আছে। তো এই গাঁদা গাছগুলোর ফুল ফোটা তখনও স্টার্ট হয়নি, কিন্তু প্রচুর কুড়ি এসেছিলো, প্রচুর। আর এখানেও আর একটা পর্বতের মতো করা আছে। এখানে দেখুন ভেতরে ভেতরে আবার অ্যালোভেরা গাছ, ক্যাকটাস, হরেক রকমের ক্যাকটাস গাছ লাগানো হয়েছে। এখানে গরুড়ের মুখ থেকে কিন্তু ঝর্ণার মতো জল বেরোচ্ছে, খুবই সরু, যেটা আমি ক্যামেরাটা ঠিক বোঝাতে পারছি না, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে ওখান থেকে ঝিরঝির ঝিরঝির করে কিন্তু জল পড়ছে।
এটাকে গোমুখ করেছে, হিমালয়ের পর্বতের গোমুখ গুহা করেছে, ওই জন্য ঝিরঝির ঝিরঝির করে ওখান থেকে জল পড়ছে। আর এখানে দেখুন বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ লাগানো আছে। সব ক্যাকটাসের নাম আমি জানি না, তো দেখুন আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার যেগুলো খুবই ভালো লেগেছে, অন্য অন্য টাইপের লেগেছে, সেগুলো আমি আপনাদেরকে দেখালাম। খুব সুন্দর জায়গা। আর এই পার্কটা হচ্ছে রাস্তার পাশে, আর তার পাশেই হচ্ছে চাষের জমি। দেখুন দূরে দূরে দেখুন সবুজ যেগুলো আছে ওগুলো কিন্তু এখন আলু চাষ হচ্ছে শীতের সময়। আর এ একটা জবা, এটা একটু পিঙ্কিশ কালারের, আর এ একটা হচ্ছে হোয়াইট বেস, পুরোটাই হোয়াইট। এখানে আসলে আপনি বিভিন্ন টাইপের জবা, বিশেষ করে বিভিন্ন টাইপের জবা আপনারা দেখতে পারবেন। এবার আরেকটু আগিয়ে যেয়ে দেখব, এখানে ওই কালারিং ফ্লাওয়ারগুলোর নাম আমি জানি না। তো এখানে প্রচুর প্রচুর ফুল আছে। তো এই দিকটা দিয়ে যেহেতু যাওয়া বারণ ছিল, আমি দূর থেকেই ভিডিও করছিলাম। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই একটা করে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আর একটা করে তার সঙ্গে লাইক দিয়ে দেবেন। আর এখানে যে ফুলের পরিচর্যা করা হচ্ছিল, ফুল গাছের জল দেয়া, ঘাস টাস পরিষ্কার এখানে যারা করে তারা করছিলেন। ছোটোখাটো এখানে একটা জায়গা ছিল যেখানে হচ্ছে শালুক ফুলের গাছ লাগানো ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে ছোট ছোট গাছ লাগানো হয়েছে প্রচুর প্রচুর। এখন এই যে টবেতে প্রচুর গাছ লাগানো হয়েছে শীতের জন্য। এখানে বললাম আগেই আপনাদেরকে অনেকবারই বললাম এই ভিডিওতে যে প্রচুর প্রচুর ফুল গাছ দেখতে পাবেন। আর চারিদিকটা সবুজের মধ্যে হরেক রকমের নানান কালারের যে ফুল, সেগুলো দেখতে এতটাই সুন্দর লাগছিল। এই গাছটা আমাদের বাড়িতেও আছে, এত সুন্দর লাগে এই ফুলগুলো, অনেক দিন করে কিন্তু স্টে থাকে। আর খানিকটা আগিয়ে গিয়ে একবারে পার্কের শেষ প্রান্তে এখানে মায়ের সমস্ত ছোটোবেলার জীবন কাহিনী পিকচারের মধ্যে দিয়ে বোঝানো আছে, লেখাও আছে। এটা আপনাদের হাতে সময় থাকলে, আপনাদের ইন্টারেস্ট থাকলে আপনারা এটা স্টেপ বাই স্টেপ পড়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে, জানতে পারবেন আপনারা অনেক কিছু। তো এটা একবারে পার্কের শেষ প্রান্তে গিয়ে আপনারা এটা পাবেন, একটা জায়গা যেখানে মায়ের ছোটোবেলার জীবন কাহিনী সমস্ত কিছু ছবির মাধ্যমে নিচে লেখা আছে, এরকম করে বর্ণনা করা আছে। আর বললাম এখানে হরেক রকমের গোলাপ, এই যে এখানেও বিভিন্ন টাইপের গোলাপের গাছ ছিল। আজকে তাহলে এই পর্যন্ত, ওকে বাই।